আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক ফ্রাই খেয়েছি, তো আসলেই কর্ন ফ্রাই মানে ভুট্টা ফ্রাই এখনও খাইনি।
মুহতারাম হাজিরিন, শায়েখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলে গেছেন, হয়তো অনেকে বুঝতে পারেননি।
তো আজ ২০২৪ সালের শেষ ওয়াজ মাহফিলে এসেছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর ১ দারুসালাম ফুরফুরা শরিফের ওয়াজ মাহফিল।
তিনি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন,
এখানে এসে দেখি ওয়াজ তো নয়, যেন সেই একটা মেলা। ওয়াজের প্যান্ডেলে লোক নাই বললেই চলে।
অনেকেই বুঝেছেন। সেই কথাটাই আমি আবার বলতে চাই।
চারো সাইডে মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য দোকান।
তিনি বলছেন অত্যন্ত দরদ নিয়ে যে কোনো একজন মানুষ যদি অসুস্থ হয়, তার সেই চিকিৎসার জন্য সেই ব্যক্তি যদি অধ্যাপক মেডিকেলের ডাক্তার ছেড়ে কোনো ইঞ্জিনিয়ারের কাছে যায়, কোনো কবিরাজের কাছে যায়,
এখানে মহিলা এবং পুরুষ মানে খুব মানে এখানে ওয়াজের পরিস্থিতি খুবই খারাপ। এখন বর্তমানে সারা দেশেই ওয়াজ নামে চলছে মেলা। যাই হোক, বর্তমান দেশের ওয়াজ মাহফিল নিয়ে আমি আর কিছু বলতে চাই না। তো আজ আমি কর্ন ফ্রাই মানে ভুট্টা ফ্রাই খাবো, এ বিষয়ে দু চারটা কথা বলি।
কোনো সাধারণ শিক্ষিত মানুষের কাছে যায়, তাহলে যেমন সেই রুগীর সেই ব্যক্তির কবরে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক তদ্রূপ কোনো একজন ব্যক্তি যদি দ্বীন শেখার জন্য নবীর ওয়ারেস আলেমকে ছেড়ে কোনো ইঞ্জিনিয়ারের কাছে যায়, কোনো ডাক্তারের কাছে যায়, সাধারণ কোনো শিক্ষিত মানুষের কাছে যায়, যারা মাদারেসে জামিয়াতে পড়াশোনা করেনি, নিজে নিজে পড়েছে এমন মানুষের কাছে যায়, তাহলে সেই ব্যক্তি জাহান্নামে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে।
রাস্তাঘাটে দেখি এই ভুট্টা ফ্রাই মানুষ খুব করে খায়। তো আমি আজ শখ করে ট্রাই করলাম, দেখি এটা ভুট্টা ফ্রাইটা কেমন। তো আসলেই কিছু জিনিস দেখতেই সুন্দর, খেতে ততটুকু না। তো আমার কাছে অতটুকু মনে হলো না। এই ভুট্টা ফ্রাইটার দাম তারা নিয়েছে ৫০ টাকা। আসলে এই ৫০ টাকার ভুট্টা ফ্রাই আসলে ৫০টা টাকার খাবার যেমন হওয়ার কথা ছিল তেমনটা না। তেমন এটা আমার কাছে কোনো ধরনই লাগেনি। একদম কাঁচা কুমলা কুমলা ভাব, একদম তারা এটা ফ্রাই করে কিছু সস টক ঝাল মিষ্টি লাগিয়ে দিয়েছে।
কথা ঠিক কিনা?
তেমন একটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। তো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন।